হ্যালো বন্ধুরা আজকে কথা বলতে চলেছি বং মিডিয়া দার নতুন একটা ভিডিও নিয়ে আমার থাম্বেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা হতে চলেছে তো চলো আজকে ভিডিওটা দেখে আর কি অপিনিয়নস রয়েছে সেটা আমি লাস্টেই বলছি চলো আজকে ভিডিও শুরু করা যাক এই দেখ আমার নতুন গার্লফ্রেন্ড এই বছর আমি একে বিয়ে করব ভাই দেখে শুনে বিয়ে করিস মেরা কিন্তু ধপাস হয় না আমি এরকম না আমি ওকে খুব ভালোবাসি হ্যাঁ বন্ধু আমাকে খুব ভালোবাসে চল ঠিক আছে তাহলে একটা পরীক্ষা করা যাক তোর গার্লফ্রেন্ড কতটা তোকে ভালোবাসে হ্যাঁ ঠিক আছে আছে কেউ কাউকে দেখতে পাচ্ছে তিনটা ছেলে আমরা পিছনে দাঁড়িয়ে আছে তোমাকে টাচ করে করে বলতে হবে কোনটা তোমার বয়ফ্রেন্ড আইডেন্টিফাই করতে হবে ভালোবাসো এটাই তো আমার বয়ফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমাকে তো চিনতে পারবে আমি জানি আমি জানি আমার গার্লফ্রেন্ড আমাকে ঠিক খুঁজে পাবে কই গেল তুমি আমি এখানে কই তুমি ধামিয়া বারেকানিয়া দিলায়া দুলাদিনা মহলেলে কই তুমি এই তো আমি এখানে দেখলি বন্ধু আমি বললাম না তোকে আমার গার্লফ্রেন্ড ঠিক আমাকে খুঁজে পাবে আমাকে খুব ভালো ভালোবাসে

মে তো রুমে চলে আসবে টাকা দিলে মে রুমে চলে আসবে ঘন্টায় মাত্র টাকা আচ্ছা বউ আমি বললাম আমি একখানে যাব তো তুমি আজকে বেশো না ফিরি আমার মা শুনস তো আমার মায়ের ওখানে যেতে হবে ও তার মানে তুমি বাপের বাড়ি যাবা ও তা কখন আসবা একটু পরে যাব রাত দশটার পরে আসবো রাত দশটা ও আমি একটা কাজে যাই টাটা

রুমটা পরে বলছি আসুন এই দেখো দুই টাকার বেশি কিন্তু দেবো না আচ্ছা এই যে রুম নাম্বার একশো পনেরো আসো ভাই মেয়েটা মনে হয় আসে তুই নিয়ে আয় আমি বাথরুমে ঢুকি ভাই লজ্জা লাগে এই যে নেই মাস্ক নেই মাস্ক যা হ্যালো আপনি না হ্যাঁ আমি সত্যি সত্যি চলে আসেন আসেন বসেন আপনারা এভাবে হোটেলে আসে না ভালো খুব সুন্দর আপনি কিন্তু চেনা চেনা লাগে আপনাকে আমার সময় নেই আরো ক্লায়েন্ট আছে ওই রকম না করে তাড়াতাড়ি মাস্কটা খুলে কাজ চালু করো তুমি আগে খোলো আমার লজ্জা লাগে আচ্ছা ঠিক আছে কি হলো দাদা কাম সারছে এটা তোমার স্বামী মে রুমে চলে আসবে ঘন্টায় মাত্র দুই হাজার টাকা ঘন্টায় মাত্র দুই হাজার টাকা ঘন্টায় মাত্র দুই হাজার টাকা দাদা এক ঘন্টায় পঁচিশশো টাকা লাগবে কি বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা তোমরা সেটা কমেন্ট করে জানিও আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ডেসক্রিপশনে মিডিয়াদার নতুন ভিডিওর লিংকটা রয়েছে ওখানে গিয়ে চেক আউট করতে পারো বং বঙ্গবীতার চ্যানেলটা আশা করি তোমাদেরও ভালো লাগবে তো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা মজাদার ভিডিও নিয়ে